সাউথ ডাউন্সের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের জন্য অনেকেই গর্ব করতে পারে। এলাকাটি আবার পর্যটকদের পছন্দের কোস্ট লাইনের 3 মাইলের মধ্যে, কিন্তু এখানেই রয়েছে ব্রিটেনের সবচেয়ে মিজারেবল ডিস্ট্রিক্ট, আর এটি হলো আদুর। ফলে প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধকর হলেও কার্যত এখানকার বাসিন্দারা সুখে নেই। হ্যাপিনেস সূচকে আদুরের রেটিং 6.16 পয়েন্ট। অন্যদিকে হ্যাপিনেস সূচকে প্রত্যন্ত স্কটিশ দ্বীপপুঞ্জে অবস্থিত শেটল্যান্ড আইল্যান্ড সবচেয়ে শীর্ষে অবস্থান করছে। এই এলাকার রেটিং 8.22 পয়েন্ট। সূচকে সর্বনিম্ন অবস্থান করা আদুর ডিস্ট্রিক্ট লেবার পার্টি পরিচালিত। ওয়েস্ট সাসেক্সে অবস্থিত আদুর এলাকায় রয়েছে শোরহাম বাই সি এর পাশাপাশি সাউথউইক, ল্যান্সিং এবং সমটিংয়ের মতো জনপ্রিয় সমুদ্র তীরবর্তী শহর। পরিসংখ্যান অফিস হ্যাপিনেসের এসব র্যাঙ্কিং করেছে। এদিকে জানা গেছে, সমগ্র ইউকে জুড়ে গড় হ্যাপিনেস স্কোর গত বছর গড়ে 7.39-এ নেমে এসেছে, যা কোভিড প্যান্ডামিকের পরে সবচেয়ে কম। ঠিক কী কারণে গড় হ্যাপিনেস স্কোর কমে গেছে তার নির্দিষ্ট কারণ জানায়নি পরিসংখ্যান অফিস। এই পরিসংখ্যান এমন এক সময় সামনে আসলো যখন যুক্তরাজ্যে মানুষ কস্ট অফ লিভিং ক্রাইসিসের মধ্যে রয়েছে। কোভিড বিধিনিষেধের নক অন প্রভাবের কারণে মানুষের মেন্টাল এবং ফিজিক্যাল যেই স্বাস্থ্য সেটা কমে গেছে এবং হ্যাপিনেস স্কোরে সেকেন্ড পজিশনে রয়েছে এইলোনান শেয়ার এবং তার স্কোর হচ্ছে 8.12। তারপর লিঙ্কনশায়ার 8.09, পেন্ডল অ্যান্ড ল্যাঙ্কাশায়ার এবং মেলবার্ন হিলস হচ্ছে 8.06। অন্যদিকে সর্বনিম্ন স্কোরের ক্ষেত্রে আদুরের পরে রয়েছে ইস্ট সাসেক্সের হেস্টিং 6.56 পয়েন্ট এবং ইস্টবর্ন 6.57 পয়েন্ট। সামগ্রিকভাবে 8.9% মানুষ নিম্ন লেভেলের সুখের কথা জানিয়েছেন। আগের বছরের এই রেট ছিল 8.5%। এছাড়া অ্যাংজাইটির মাত্রা গত বছরের 3.12% থেকে বেড়ে 3.23% হয়েছে। প্রতি বছর অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স এই পরিসংখ্যান প্রকাশ করে থাকে। আসম মাসুম, Runner TV, London.